হ্যালো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছেন। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তি সাইফ পাওয়ারটেক নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে চাকরির সরাসরি সাক্ষাৎকার, অর্থাৎ সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমেই কিন্তু এখানে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে এবং সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে কিন্তু জনবল নিয়োগ দিবে। তো এখানে বলছে যে সাইফ পাওয়ার লিমিটেড এর আওতাধীন নিয়োগের নিমিত্তিতে নিম্নলিখিত পদে সরাসরি লোক নেওয়া হবে। এখানে একটি পদে নিয়োগ নেবে, এখানে একটি পদে নিয়োগ নেবে ট্রেইনি ইয়ার্ড চেকার, এখানে মোট পঞ্চাশ জনকে নিবে, ঠিক আছে। এখানে এসএসসি পাস, এইচএসসি অর্থাৎ এইচএসসি পাশে বিজ্ঞান বিভাগ থেকে, এইচএসসি পাশে বিজ্ঞান বিভাগ থেকে কিন্তু নিয়োগ দেবে এবং এখানে লোক সংখ্যা জনবল নিবে পঞ্চাশ জন। বেতন অন্যান্য সুবিধা আলোচনার সাপেক্ষে। এবার আসি আবেদন কার্যক্রমটা কিভাবে সম্পূর্ণ করতে হবে। তো এখানে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে কিন্তু ইন্টারভিউ দিয়ে কিন্তু এখানে চাকরি পাওয়া লাগবে, অর্থাৎ এখানে কোনো আবেদন কিন্তু করা লাগবে না। তো এখানে আগ্রহী প্রার্থীগণকে বায়োডাটা, তিন কপি পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতার মূল কপি ও সত্যায়িত ফটোকপি ও জাতীয় পরিচয়পত্র সহ নিম্নলিখিত ঠিকানায় আগামী একত্রিশ পাঁচ দু হাজার পঁচিশ অর্থাৎ মে মাসের একত্রিশ তারিখে সকাল দশ ঘটিকায় উপস্থিত হয়ে ইন্টারভিউ অংশগ্রহণ করার অনুরোধ করা গেল, ঠিক আছে। আচ্ছা, কোন ঠিকানায় যেতে হবে? এই যে নিচে লেখা রয়েছে যে মহাব্যবস্থাপক মানব সম্পদ, পঞ্চান্ন নম্বর বাড়ি, বীর উত্তম একে খন্দকার রোড, বীর উত্তম একে খন্দকার রোড, খাজা টাওয়ার, অষ্টমতলা, ঢাকা বারোশো বারো। এই ঠিকানায় কিন্তু যে ইন্টারভিউ দেওয়া লাগবে, সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে কিন্তু এখানে জনবল নিয়োগ দেওয়া হবে। তো এখানে কোনো কিছু বুঝতে অসুবিধা হলে বা কোনো বিষয়ে জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো এই ছিল সাইফ পাওয়ারটেক চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা।
প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের মতো তাহলে এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিয়মিত চোখ রাখবেন আমাদের বিডি জব নিউজে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।